গৃহবধূ থেকে সরকার প্রধান এবং দেশের রাজনীতির অন্যতম গুরুত্বপূর্ণ চরিত্র হয়ে ওঠা সহজ কোনো বিষয় নয়। অসুস্থ হলে মানুষের দোয়া পাওয়া ভাগ্যের ব্যাপার। মানুষের এই সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা নিশ্চয়ই একদিনে অর্জিত হয়নি এবং এর চেয়ে বড় অর্জন আর কি হতে পারে। বলছি বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার কথা। খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখনও উদ্বেগজনক পর্যায়ে। আমাদের cnwnews টিভির প্রতিনিধি শহীদুল ইসলাম সাগরের পাঠানো ভিডিও চিত্র দেখুন বিস্তারিত। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখনও বেশ উদ্বেগজনক পর্যায়ে রয়ে গেছে। বিশেষ করে তার হৃদযন্ত্র, লিভার, কিডনি ও ফুসফুসের জটিলতা কাটছেই না। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, দেখা যাচ্ছে চিকিৎসায় এই সমস্যাগুলোর একটি সামান্য উন্নতি হলে অন্যটির অবনতি ঘটছে, যা কয়েকদিন ধরে নানা মাত্রায় উদ্বেগজনকভাবে ওঠানামা করছে। তবে চিকিৎসকেরা এখনও এই অর্থে আশাবাদী যে তারা খালেদা জিয়াকে যে চিকিৎসা দিচ্ছেন তিনি তা গ্রহণ করতে পারছেন, ওষুধ কাজ করছে। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করার পর স্পেশাল সিকিউরিটি ফোর্স নিরাপত্তা দেওয়া শুরু করেছে। মঙ্গলবার বেলা 2টা 20 মিনিটের দিকে এসএসএফ সদস্যরা খালেদা জিয়াকে নিরাপত্তা দেওয়া শুরু করেছেন। আন্তঃবাহিনী সংযোগ পরিদপ্তর জানায়, সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan ও নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান গত রাতে রাজধানী এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বেগম খালেদা জিয়াকে দেখতে যান। দেশের একদল বিশেষজ্ঞ চিকিৎসক, যুক্তরাষ্ট্রের জনস হপকিন্স হাসপাতালের চিকিৎসক এবং লন্ডন ক্লিনিকের বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের অধীনে খালেদা জিয়ার চিকিৎসা চলছে। জানা গেছে, খালেদা জিয়ার চিকিৎসা যুক্তরাজ্য থেকে একটি বিশেষজ্ঞ চিকিৎসক দল সকালে ঢাকায় পৌঁছবে। খালেদা জিয়ার চিকিৎসার সঙ্গে যুক্ত এই চিকিৎসকেরা তার শারীরিক অবস্থা দেখার পর পরামর্শ দেবেন। তাদের পরামর্শের উপর নির্ভর করবে খালেদা জিয়ার চিকিৎসা এভার কেয়ারের হাসপাতালে চলবে নাকি লন্ডনে নেওয়া হবে। এছাড়া চীন থেকেও একটি বিশেষজ্ঞ চিকিৎসক দলের বিকেল নাগাদ ঢাকায় পৌঁছানোর কথা ছিল। ইতোমধ্যে দেশটির চিকিৎসকদের 5 সদস্যদের একটি অগ্রগতি দল ঢাকায় পৌঁছেছে।
আপনারা দেখছেন cnwnews TV।